হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটা গাড়ি লোড করতেছি। এটা হচ্ছে নাম্বারটা হচ্ছে এটা, এটা যাবে হচ্ছে কুমিল্লা মুরাদনগরে। এটা সৌদি এক প্রবাসী, উনি থাকতে হচ্ছে সৌদিতে। ওনার নাম হচ্ছে আরিফ সরকার, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগরে। তো উনি আমাদের কাছ থেকে একটা পিলার খাট নিছে এবং একটা ড্রেসিং টেবিল, একটা দুই পাটের আলমারি, একটা শোকেজ টাইটানিক, আর একটা ওই সাথে একটা ম্যাট্রেস নিছে। আর আমরা মোটামুটি চারটা জিনিসের দাম বলে দিচ্ছি। এই যে শোকেসটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর আলমারিটার দাম হচ্ছে পঁয়ত্রিশ, ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আটত্রিশ, আর এই যে খাট দেখতে পাচ্ছেন আপনার, এই খাটটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর এই ম্যাট্রেসটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এবার আমি আমরা যেভাবে আসলে বিল করি সেটা হচ্ছে আমি আপনাদের দেখাই আমরা কিভাবে আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছায় দেই, সেটা স্যাম্পলটা দেখাচ্ছি। যেমন দেখেন আপনারা, এখানে একটা খাট আছে, ড্রেসিং টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, আলমারি, আর হচ্ছে এই যে শোকেজ, ঠিক আছে। এই এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা কাস্টমারের অর্ডার এভাবেই আমরা কমপ্লিট করি। যেহেতু উনি আমাদেরকে আজ থেকে প্রায় অনেক দিন আগে অর্ডার করেছিল, প্রায় দেড় মাস আগে অর্ডার করেছিল, আজকে কমপ্লিট হচ্ছে। আমরা এটা হচ্ছে আমার ভাই, উনি আমাদের আমাদের দোকানের ড্রাইভার। আর তারপরে হচ্ছে আমরা মোটামুটি কিভাবে দেই সকালে, কিন্তু আজকে সতেরোই মার্চ দুই হাজার উনিশ সাল, সতেরোই মার্চে দুই হাজার উনিশ সাল সকালবেলা সকাল পাঁচটার সময় একটা গাড়ি ছাড়ছিলাম আমরা, সেটা হচ্ছে মাদারীপুর কালকিনি, কালকিনির উদ্দেশ্যে। উনি কাতারি প্রবা উনি কাতার প্রবাসী, ওনার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে বলে গেলাম, আচ্ছা যাই হোক, উনি আমাদের কাছ থেকে বাদল ভাই, আচ্ছা যাই হোক বাদল ভাই, উনি আমাদের কাছ থেকে মোটামুটি তিনটা আইটেম নিছে। তো এই ছিল কথা, দেখানোর উদ্দেশ্য একটাই যে আসলে আপনারা আমাদের কাছ থেকে না কিনলেন, আপনারা আমাদের কাছে আসতে পারেন, দেখতে পারেন, আমাদের কোয়ালিটিগুলো দেখতে পারেন। সবার বিজনেসের কোয়ালিটি আসলে একরকম না। দেখেন আপনি এই যে আরিফ সরকার, উনি কিন্তু বর্তমানে সৌদিদের কাজে নিয়োজিত আছে, উনি ওনার কাজ করতেছে আর আমরা আমাদের কাজ করতেছি। টাকা হচ্ছে এমন একটা খেলা, টাকার জন্য এক একজন একটা কাজ করতেছে, আপনার কাজ করতেছে আমি, আমি আর আপনি আমার কাজ করতেছেন, এই কিন্তু পৃথিবী চলছে। আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট নাই, আপনি শুধু আমাকে টাকা পেমেন্ট করছেন, আপনার হয়ে কাজ আমরা করতেছি। যেমন আপনার আলি এক্সপ্রেস বলেন বা বিভিন্ন ওয়ান ম্যানগুলো বলেন, বলা যাওয়া হ্যাঁ সব কিছু কমপ্লিট, ওকে আল্লাহ হাফেজ। তো মোটামুটি এক একজনের কাজই হচ্ছে এক একটা। তো যাই হোক, এই ছিল কথা। যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সবসময় দেখাই কী ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে যাচ্ছে, কোন কোন দেশে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।